কই গো দিদি, বাড়ি আছো? কে? ও পটলের মা, আরে এসো এসো বসো। তা এতদিন পর কি মনে করে আসা হলো? কি আর বলবো গো দিদি, সর্বনাশ হয়ে গেছে। কেন গো, কি হয়েছে? আর বলো না দিদি, ওই যে আমাদের পটল, পটলের চাকরিটা যে আর নেই গো। সে কি? এখন আমাদের সংসারটা যে কি করে চলবে কিছুই বুঝতে পারছি না। এদিকে দশ লক্ষ টাকাও গেল আর চাকরিটাও গেল। দশ লক্ষ টাকা গেল? তা ঘুষ দিয়েছিলে বুঝি দশ লক্ষ টাকা চাকরির জন্য? আরে না না দিদি, ঘুষ দেবো কেন? আর লুকিয়ে কি হবে বলো পটলের মা, আমরা তো সকলেই জানি যে তোমার ছেলের রেজাল্ট কিরকম ছিল। একবার ভাবো দেখিনি তাদের কথা, যারা নিজের যোগ্যতায় এই চাকরিটা পেয়েছিল তাদেরও আজ চাকরি হারা হতে হচ্ছে। তাহলে তাদের কি হবে? তাদের মধ্যেও হয়তো সদ্য কেউ বিয়ে করেছে, চাকরি পেয়ে হয়তো নিজের সংসারটাকে একটু নিজের মতো করে গুছাচ্ছিল, আবার কেউ হয়তো লোন নিয়ে তার স্বপ্নের বাড়ি বানিয়েছে, কারোর পুরো পরিবারটাই হয়তো সে একটা মানুষের চাকরির ওপর নির্ভর ছিল। তা অবশ্য ঠিকই বলেছো দিদি। হ্যাঁ, ওই কিছু টাকা দিয়েছিলাম আর কি, এখন টাকাটাও গেল আর চাকরিটাও গেল। আসলে কি বলতো পটলের মা, দোষটা তোমার বা আমার নয়, দোষটা হলো তাদের, যারা ন্যায় খুঁজতে এই পশ্চিমবঙ্গে জন্মেছে। দেখোই না, নিজের যোগ্যতায় পাওয়া চাকরি বাঁচাতে এখন শিক্ষকদের পথে নামতে হচ্ছে ন্যায় বিচার পাওয়ার জন্য, আর সেখানে তাদের ওপরেই আবার প্রশাসন লাঠি চার্জ করছে। এর থেকে লজ্জার বিষয় আর কি হতে পারে আমাদের কাছে বলো দেখি।
আমরা নিরস্ত্রভাবে আন্দোলন করেছি, আমাদের ওপর নির্মমভাবে পুলিশ অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে, কেন হয়?
যাই হোক, তা ছেলের চাকরি তো গেল, এবার কি করবে গো পটলের মা? কি আর করব দিদি, ওই যে যারে টাকা দিয়াছিলাম সে কইলো আর কিছু টাকা দিলে নাকি কোনো একটা ব্যবস্থা কইরা দিবে চাকরি বাঁচানোর। তোমারে কইতেছি একটু দরকার আছে বইলা, কাউরে কইও না কিন্তু। ও, তা কি দরকার আছে? আসলে দিদি কিছু টাকা যদি ধার দিতেন দাদারে বইলা, তাইলে ছেলেটার চাকরিটা বাঁচানো যাইতো আর কি। এই তোমাদের মতো মানুষরা না জীবনেও বদলাবে না। এতক্ষণ ধরে যে তোমাকে এত কিছু বললাম, তা তোমার মাথায় কি কিছুই ঢোকেনি? এখন আবার আমার কাছে তুমি টাকা চাইতে এসেছো কেন? খুব তো বলেছিলে যে ছেলের বড় ঘরে বিয়ে দিয়েছি, এই দিয়েছি ওই দিয়েছি, তো যাও সেখানে গিয়ে টাকা চাও এখন ছেলের চাকরি বাঁচাতে। কি আর বলবো গো দিদি, ছেলেটার চাকরি যাওয়াই তো বউটারে তার বাবা এসে লিয়া সইলা গেছে, তারা কি আর টাকা দেবে? তো তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে টাকা দেব? আর এত কিছুর পরেও এখনো তোমাদের সেই ঘুষ দিয়েই চাকরি চাই? ছি, ওই কথাই আছে না, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। আর এই পশ্চিমবঙ্গে হয়তো চুরি বিদ্যা জীবনেও ধরা পড়বে না, আর তোমাদের মতো কিছু মানুষ জীবনে বদলাবেও না। এখনো বসে কি দেখছো? যাও এখান থেকে।
কেউ নিজের চাকরি বাঁচাতে রাস্তায় নেমে বিচার চাইছে, তো কেউ হয়তো এখনো ঘুষের টাকায় গদি সাজাচ্ছে। এটা পশ্চিমবঙ্গ ভাই, এখানে সরকারি চাকরিরও আজ কোনো দাম নেই। পরীক্ষা চলাকালীন স্কুল থেকে চাকরি হারা হয়ে শিক্ষকদের বেরিয়ে যেতে হচ্ছে।
আজকে পরীক্ষা চলছিল, সেই পরীক্ষা চলাকালীনই বেরিয়ে গেলেন শিক্ষক।
মানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথাই হবে না ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন হয়তো কিছু মানুষ ভাবছে যে পশ্চিমবঙ্গে জন্মালামটাই বা কেন ভাই, যেখানে রাতারাতি ছাব্বিশ হাজার চাকরি চুরি হয়ে যায়। আমি তো বলবো আর সরকারি চাকরির আশা রেখো না এই পশ্চিমবঙ্গে থেকে। এর থেকে তো ভালো তোমরা দিদির কথা মতো চা বিক্রি করো, ঝালমুড়ি বিক্রি করো। দেখো দিদির কথা শুনে আজ ডলি ভাই চায়ের দোকান খুলে কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। আজ তোমরাও দিদির কথা মতো চললে ডলি ভাইয়ের মতো রোলস রয়েস নিতে পারতে। তোমরা বোঝোই না ব্যাপারটা, শুধু চাকরির পেছনে ছোট। যাই হোক, দেখো হয়তো আমি রাজনীতি সম্পর্কে এতটা বুঝি না, তবে হ্যাঁ যেটুকু বুঝি আর যা দেখছি তাতে একটাই কথা বলবো যে পরবর্তীতে কাউকে ভোট দেওয়ার আগে দশ বার অবশ্যই ভালো করে ভেবো। আর যদি পাঁচশো টাকার তিরপালের চক্করে বা ডিম ভাতের চক্করে ভোট দিয়ে আসো তাহলে তো অবশ্যই থাকার বললাম না। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা একটু আলাদা রকম ছিল, জানি না তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে কিছু বলে যেও। আর আশা করছি এই ভিডিওটাই অন্তত আলাদা করে লাইক বা সাবস্ক্রাইব করতে বলতে হবে না।
আমি কিছু বলবো না, আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না, আমি সত্যি।
কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পরে আমি জানি না যে আমার কি হবে।
ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া। আরো কর্মস্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।